জীবন করে নি তাকে ক্ষমা হয় কপি সেই আজকে তাই আজ শুধু সব যে সুখে আছে শুনেছি লাখ প্রতি সামিধা হিরে আর জহরতে আগা দোড়া মোড়া গাড়ি বাড়ি সব কিছু দামি আট কলেজের ছেলে নিখিলের বিজ্ঞাপনের ছবি আঁকত আর চোখ ভরা কথা নিয়ে নির্বাক শ্রোতা হয়েছে সুজাটা বসে শুধু থাকত হাউসে সেই আজ একটা বিলে সেই দিন চার গঙ্গা চার মিনার ছোট চলত কখনো বিষ্ণু কখন কখনো জামিনিরা সেই নিয়ে তার গোটা রোদ ঝড় বৃষ্টিতে যেখানে যে থাকু কাজ সেরে ঠিক এসে চুপতাম চার থেকে করে জমিয়ে আড্ডা মেরে সাড়ে সাতটায় ঠিক উঠতাম কফি সেই আড্ডাটা গার্মি আগার তে ঝোলানো মুছে যাবে অবলের নাম একটা প্রতিদাত কোথাও পেলো না তোকে রমারায় অভিনয় করত কাগজের রিপোর্টার বৈদুল এসে রোদ তাই শুধু